করিমপুর থানার উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষদের জন্য খাদ্য সামগ্রী বিতরণ। ফের দেখা গেল পুলিশ প্রশাসনের মানবিক মুখ। প্রায় পুলিশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসে খবরের শিরোনামে। তবে এবার এক পুলিশ আধিকারিকের দেখা গেল মানবিক রূপ। পবিত্র ঈদ উৎসব উপলক্ষে সকল ধর্মের অসহায় ও দরিদ্র দুস্থ মানুষের হাতে তুলে দিলেন খাদ্য সামগ্রী। নদিয়ার করিমপুর থানার আইসি মোহাম্মদ সেকেন্দার আলম। তিনি কালী পুজোতেও মানুষকে তুলে দিয়েছিলেন বস্ত্র। তবে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সামাজিক দায়বদ্ধ তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন পুলিশ অফিসার সেকেন্দার আলম। আর এভাবেই তিনি বারংবার প্রমাণ করে দিয়েছেন পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নয়, বরং সমাজের অসহায় মানুষের আশা ভরসার একটি স্থানও। আজ এই খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠান ও সূচিত হয় করিমপুর থানা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন তেহট্টের এসডিপিও সাহেব ও করিমপুর এক নম্বর ব্লকের বিডিও সাহেব ও জেলা পরিষদ সদস্য ও ওই অঞ্চলের প্রধান। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
দেখুন, আমাদের সবাই জানি আমরা যে রমজান মাস চলছে, তো প্রত্যেকবারের মতো এবারও আমাদের থানার তরফ থেকে একটা কমিউনিটি পুলিশিং করা হয়, যাতে যারা সমাজের যারা পিছিয়ে পড়া বা দুস্থ মানুষ তাদের জন্য কিছু খাদ্য সামগ্রী থানার তরফ থেকে দেওয়া হয়। এটা যে কোনো অনুষ্ঠান, দেন দুর্গাপূজা বলুন বা দেওয়ালি বলুন বা ঈদ বলুন, সব যে কোনো অকেশনই এটা আমাদের থানার থেকে কমিউনিটি পুলিশিং একটা পার্ট বলা যেতে পারে, আমরা এটা করে থাকি। কতজনকে দেওয়া হয়েছে? একশো জন লোককে আমরা আজকে খাদ্য সামগ্রী বিতরণ করতে পেরেছি। একদম, এখানে কোনো ধর্মের কোনো ব্যাপার নেই, সব যে কোনো মানুষ যারা কিনা একটু পিছিয়ে আছেন বা যাদের day to day life lead করতে একটু কষ্ট হয়, তাদের আমরা বাছাই করেছি। মানে সব ধর্ম থেকেই, সব ধর্মাবলম্বী মানুষই এখানে আছেন, তাদের সামান্য কিছু সাহায্য করতে পারে আজকে আমরা ভালো লাগছে। আমরা এরকম কর্মসূচি কমিউনিটি পুলিশিং আমাদের চলতেই থাকে, এরকম কমিউনিটি পুলিশিং নিয়ার ফিউচারও আমরা করবো বলে আশাবাদী।
আজকে করিমপুর থানার পক্ষ থেকে আপনারা সকলে যেমন দেখতে পাচ্ছেন, দরিদ্র মানুষকে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে। আমি এটা আমরা যেটা দেখেছি, এটা কমিউনিটি পুলিশিংয়ের একটা অঙ্গ, যাতে পুলিশের সঙ্গে সাধারণ মানুষ এবং সমাজের সমস্ত স্তরের যে সমন্বয় সেটা আরও বৃদ্ধি পায়, সে তারই অঙ্গ হিসেবে আজকে এটা করা হয়েছে। আমি করিমপুর থানাকে সাধুবাদ জানাচ্ছি। এসডিপিও সাহেব উপস্থিত আছেন, করিমপুর থানার আইসি উপস্থিত আছেন, আমি দুজনকেই সাধুবাদ জানাচ্ছি। আমি বিডিও করিমপুর ওয়ান দেবদত্ত চক্রবর্তী।
করিমপুর এক নম্বর ব্লকে ঈদের বিষয়ে আমাদের করিমপুর থানাও সমন্বয় কমিটির মিটিং করেছে।
আচ্ছা, আপনারা যারা খাদ্য সামগ্রী পেয়েছেন তারা আস্তে আস্তে আসুন,
প্রত্যেকটা স্তরের মানুষ যাতে সম্পূর্ণভাবে এবং ঈদ খুশির ঈদ খুশিতেই নির্বিঘ্নভাবে সমাপ্ত হয়, সেই প্রস্তাব বা সেই ধরনের প্রোগ্রাম আমরা নিয়েছি।
ঠিক আছে?
সবাই শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করবে। আমি করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী আশিস।